ব্রাহ্মণ রবীন্দ্রনাথ ঠাকুর অন্ধকার বনোচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ মস্তকে সমিত ভার করিয়া বনান্তর হতে ফিরায় এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শান্ত হোম ধেনুগণে করি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি রয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গনে হুমাঙ্গি আলোকে শূন্য অনন্ত গগনে ধ্যান মহা শান্তি নক্ষত্র মন্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কৌতূহলী নিঃশব্দ শিষ্যের মত নিভিত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ কহি কর অবধান হেনকালে অর্ঘ বহি করপুট ভরি পশিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক বন্দি ফল ফুল দলে ঋষির চরণপত্ত নমি ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে ভগবন ব্রহ্মবিদ্যা ভিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষা তরে কুশক্ষেত্রবাসী সত্য কামনা শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলেন তারে স্নেহ শান্ত ভাসে কুশল হোক সৌম্য গোত্রকৃত কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যাভে বালক কহিলা ধীরে ভগবন গোত্র নাহি হি জানি জননী রে সুধায়ে আসিব করল এত কহি ঋষি করিয়া প্রণতি গেলা চলি সত্য কাম ঘন অন্ধকার বনবিধ দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দ্বীপ জ্বালা দাঁড়ায় দুয়ারে ধরি জননী জবালা পুত্রপথ চাহি হেরিতারে বক্ষে টানি অঘ্রাণ করিয়া সির কহিলেন বাণী কল্যাণ কুশল সুধাইলা সত্যকা কা কহ গো জননী মোর পিতার কি কি বংশে জনম গিয়াছেন তরে গৌতমের কাছে গুরু কহিলেন মোড়ে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে মাত কি গোত্র আমার শুনি কথা মৃদুকণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছেন তোরে জন্মেছিস ভদ্রিহীনা জবালার পড়ে গোত্রতপনা হি জানি তা তো পরদিন তপবন তরু শিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালক শিশিরে সুস্নিগ্ধ যেন তরুণ আলো ভক্তি অশ্রু ধৌত যেন নবপুণ্যচ্ছটা প্রাত স্নাত স্নিগ্ধ ছবি আদ্রসিত জটা সুচি শোভা সৌমূর্তি সমুজ্জ্বল কায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটো গুরু গৌতমেরে বিহঙ্গ কাকলি গান মধুপুঞ্জন গীতি জল তারি সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত সম্প্রীতি হেনু খ্যালে কাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম মেলিয়া উদার আঁখি রহিলা নীরবে আচার্য আশিস করি সুধাইলা তবে কি গোত্র তোমার সৌম প্রিয় দর্শন তুলসীর কহিলা বালক ভগবন নাহি জানি কি গোত্র আমার পুছিলাম জননী রে কহিলেন তিনি সত্যকাম বহু পরিচর্চা করি পেয়েছিনু তুড়ে জন্মেছিস ভত্রিহীনা জবালার ক্রোরে গোত্র তব নাহি জানি শুনি সে বারো তা ছত্রগণ মৃদুস্বরে কথা মধু চক্রে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মত সবে বিস্ময়ে বিকল কেহ বা হাসিল কেহ করিল লজ্জাহী উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন বাহু মেলি বালকেরে করিয়া আলিঙ্গন কহিলেন নহ তুমি তাত তুমি দ্বিয্যতম তুমি সতর্ক